এখন এমন হয়ে গেছে আমরা সবাই যার যার জায়গায় এমনভাবে ব্যস্ত হয়ে গেছি, পরিবারকে যেন কেউ সময়ই দিতে পারি না, এরকম একটা বিষয় হয়ে গেছে। তো পরিবারকে সময় দেয়াটা সবচেয়ে বড় আমাদের দায়িত্ব, কারণ পরিবার খুশি থাকলে আমরা সবাই ভালো থাকবো, সবাই সুখে থাকবো, শান্তিতে থাকবো। তো গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে আমরা হচ্ছে ট্যুরে যাচ্ছি, তো কোন জায়গায় যাচ্ছি সেটা শেয়ার করেছিলাম না। তো আজকের ভিডিওতে সেটা আপনাদের সাথে শেয়ার করব, সবাই সাথে থাকেন, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো চলেন আমাদের আজকের ট্যুর ভ্লগটা আপনাদের সাথে দ্বিতীয় পার্টটা শুরু করি। তো আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, ট্রেন আমাদের <laughs> পৌঁছে দিয়ে আবার তার আর এক গন্তব্যে চলে গেল। তো আমরাও ট্রেন থেকে নেমে এখন অটো নিয়ে নিলাম, অটোতে করে এখন আমরা চলে যাব আমাদের সেই যে জায়গাটা আমরা ভিজিট করব সেই জায়গাটায়। তো আমরা আব্দুলপুরে নেমেছি, আপনারা বুঝতেই পারছেন আমরা কোথায় আসছি। এই যে আমরা চলে এসেছি গ্রিন ভ্যালি পার্কে, এটা হচ্ছে নাটোরের গ্রিন ভ্যালি পার্ক। অবশেষে আমরাও চলে আসলাম গ্রিন ভ্যালি পার্কে। অনেক দিন থেকেই আসবো আসবো করি, কিন্তু আসা হয় না, সময় সুযোগ কোনোটাই হয়ে ওঠে না। তো এতদিন শুধু অন্যের ভিডিওতে দেখেছি গ্রিন ভ্যালি পার্ক এত সুন্দর, এই জায়গা সুন্দর, ওই জায়গা সুন্দর। তো যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ দেখবো নিজের চোখে আর আপনাদের সাথেও শেয়ার করব। তো প্রথমে আমরা একটু নাস্তা খেয়ে নিব, যেহেতু অনেক দূর থেকে এসেছি, সকাল সকাল বাসা থেকে রওনা দিয়েছিলাম, নাস্তা করেছিলাম না, তো এখন আমরা নাস্তা করব। তো পাশেই যে একটা হোটেল ছিল, সেই হোটেলটাতে আমরা এখন আমাদের নাস্তাটা সেরে ফেলবো। আর ভিতরকার ভিউটা কি বলবো, অনেক সুন্দর ছিল। পাশে একটা পুকুর ছিল, যার জন্য দেখতে অনেক সুন্দর লাগছিল ভিতরটা। যাই হোক, আমরা এখন নাস্তা খেতে বসে গেছি। এই যে আমরা পরোটা আর ডাল খাচ্ছি, এটা আমার সব থেকে ফেভারিট একটা নাস্তার আইটেম। যাই হোক, নাস্তা শেষে আমরা আবার ভিতরে ঢুকে পড়লাম এখন। আর এই যে সামনের মানে গ্রিন ভ্যালি পার্কের এটা হচ্ছে পার্কিং এরিয়া। এই জায়গাটা এত সুন্দর, অনেক বড় একটা এরিয়া, কারণ আসলে এটা একটা বলবো পিকনিক স্পট, কারণ দূর দূর থেকে মানুষ এখানে পিকনিক করতে আসে। প্রথমে টিকিট নেওয়া হলো, এখন আমরা সবাই ঢুকে পড়বো। টিকিট ছাড়া তো অবশ্যই কোনো পার্কে আমাদেরকে ঢুকতে দিবে না। যাই হোক, টিকিট নেওয়া হয়েছে, এখন আমরা যার যার মতো সবাই ঢুকে পড়ছি। আর এদিকে যেহেতু আমাদের ছোট ছোট বাচ্চা আছে, এই পার্কের মধ্যে অনেক ভিড়, অনেক মানুষ, তো বাচ্চাদেরকে দেখে রাখতে হচ্ছে। খুবই একটা মানে এটা একটা সেন্সিটিভ একটা বিষয়, তো বাচ্চাদেরকে নিয়ে খুবই কেয়ারফুলি আমরা ঢুকে পড়লাম। ঢুকতেই এটা হচ্ছে সামনের ভিউটা, অনেক সুন্দর ছিল এটাও দেখতে। তো যাই হোক, আর এই পাশের এই জায়গাটা দেখছেন, এটা হচ্ছে যে কোনো জিনিস আমরা এখানে রাখতে পারবো। আর আমাদের খাবারের ব্যাগটা এখানে রাখবো, কারণ খাবারের ব্যাগটা যেহেতু ভারী, সেটা নিয়ে তো এতটা রাস্তা হাঁটা যাবে না, সেজন্য। আর ওই যে বলেছিলাম এটা একটা পিকনিক স্পট, এখানে কিন্তু বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান থেকেও মানুষ বাসে করে এসে সুন্দর মানে দূর দূর থেকে এসে এখানে পিকনিক করছে। তো এখানে পিছনের দিকে বড় বড় জায়গা আছে, যেগুলো মানে হচ্ছে বুকিং দিয়ে তারপরে সেগুলোতে পিকনিক করে। তো আমরা তো ওইভাবে আসিনি, আমরা ফ্যামিলি সবাই এসেছি। তো যার জন্য আমরা আর কোনো জায়গা বুকিং না দিয়ে আমরা আমাদের মতো করেই একটু ঘুরবো আর সুন্দর করে এক জায়গায় বসে দুপুরের খাবারটা খেয়ে নিব। তো এই যে দেখছেন ভ্যান যাচ্ছে, এগুলো হচ্ছে সব ডেকোরেটরের ভ্যান। <laughs> এটাতে করে, এই ভ্যানগুলোতে করে ডেকোরেশনের সব জিনিসগুলো নিয়ে যাচ্ছে। তো যাই হোক, এই তো ভিতরের এরিয়াটা একটু দেখিয়ে দিলাম, খুবই সুন্দর, খুবই ভালো লাগছিল। আর দুই পাশে ফুল, মাঝখানে রাস্তা, ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, খুবই মানে গোছানো, খুবই পরিষ্কার। আর ফুল মানেই তো অনেক সুন্দর, আমার কাছে ফুল মানেই সুন্দর। চারিদিকে মানে যখন তাকাচ্ছি শুধু ফুল দেখছি, গাছগুলোও অনেক সুন্দর, খুবই ভালো লাগছিল। মানে খুবই একটা আইসুদিং একটা ব্যাপার ছিল ভিতরটাতে এরকম। সামনের দিকে এখন আগাচ্ছি, আর সামনে যতই যাচ্ছি ততই সৌন্দর্য বাড়ছে, খুবই ভালো লাগছিল দেখতে, সত্যি কথা মানে কি বলবো, সবুজে ঘেরা চারিদিক, খুবই ভালো লাগছিল, খুবই একটা পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর একটা এরিয়া, খুবই সুন্দর একটা পরিবেশ। এখানে গেলে আসলেও ভালো লাগবে, মনটাও ভালো হয়ে যাবে, এরকম একটা পরিবেশ। এই যে দেখেন গাছগুলো কত সুন্দর লাগছে, তাই না? কি সুন্দর করে গোছানো, পরিষ্কার করে রাখা। তারপরে পাশে যে পানির যে ফোয়ারাটা রাখা আছে, এটাও বেশ সুন্দর লাগছিল দেখতে। তো এখানে আমি হচ্ছে কয়েকটা পিকচার ক্লিক করে দিয়েছি আমার মেয়েদের, বাচ্চাদের। তো খুবই ভালো লাগছিল, কিছু স্মৃতি হিসেবে রাখার জন্য পিকচারগুলো ক্লিক করা হয়েছিল। পেছনের যে গাছগুলো দেখেন, এই জায়গাটা এতটাই সুন্দর লেগেছে আমার কাছে, খুবই ভালো লাগছিল। তার পাশেই সামনে হচ্ছে লেক আছে, তো এই মানে সৌন্দর্যটা মানে খুবই সুন্দর, উপভোগ করার মতো একটা সৌন্দর্য, খুবই ভালো লাগছিল, খুবই আনন্দ করেছি আমরা সবাই, অনেক আনন্দ করেছি। তো এইখানে এই জায়গাটা যেহেতু আমার খুবই পছন্দ হয়েছিল, তো ভাবলাম যে এখানে কিছু মানে পিকচার নেওয়া যাক। ভিতরে যে ভিতরে কিন্তু বসারও জায়গা আছে, খুবই ভালো লাগছিল। এই যে আমার বোন, আমার বোনও ভিডিও করছে, মানে আমরা সবাই সবার মতো করে আনন্দ করছি, এনজয় করছি, যার যার মতো করে নিজের পছন্দ অনুযায়ী ছবি তোলা, ভিডিও করা সব করছি, মানে খুবই ভালো লাগছিল সত্যি কথা। আর ফ্যামিলির সবাই মিলে যেহেতু একসাথে ছিলাম, আনন্দটা তো আরও দ্বিগুণ ছিল আমাদের। এখানে যে বাচ্চা পার্টিরা সব ছবি তুলছিল, আর কতগুলো ক্যামেরাম্যান দেখেন এখানে ছবি তোলার জন্য রেডি হয়ে আছে। বাচ্চারা তো খুবই আনন্দ করছে, পাশাপাশি আমরাও। আর এই যে বললাম না যে পাশে একটা লেক আছে, এই লেকটা অসাধারণ সুন্দর, খুবই ভালো লেগেছে। আর এটার জন্য সৌন্দর্যটা আরও বেড়ে গেছে এখানকার, খুবই সুন্দর, মানে ভিতরের পরিবেশটা খুবই মনোরম, খুবই সুন্দর একটা পরিবেশ। আমরা সবাই অনেক এনজয় করেছি। এই যে এখানে আমরা দাঁড়িয়ে আছি, তো সবাই মানে একটু করে রেস্ট নিচ্ছি আর হাঁটছি এরকম, কারণ অতটা রাস্তা আসলে এক নাগাতার হাঁটা যায় না, পা ব্যথা হয়ে যাবে। তো একটু একটু করে রেস্ট নিচ্ছি, একটু করে হাঁটছি। তো আমরা কিন্তু প্রায়ই দেখা যাচ্ছে সবাই এলোমেলো হয়ে যাচ্ছি, যেহেতু অনেক বড় জায়গা, সামনে সবাই হাঁটছি বা কেউ চলে যাচ্ছে, আমরা থেকে যাচ্ছি, এরকম একটা ব্যাপার। তারপরে আবার সবাই এক জায়গায় হয়ে যাচ্ছি। আর ওই যে লেকের মধ্যে যে মানে কিছু বোট চলছে, এগুলো এখন এগুলোতে ওঠার জন্য নিয়ে গেল বাচ্চাদেরকে। আর পাশে আমরা এই যে একটু একটু করে ভিডিও করছিলাম। আর ওই যে বলেছিলাম এখানে ভিতরে অনেক পিকনিক স্পট আছে, এখানে মানে কিছুক্ষণ পরপরই এরকম করে কিছু জায়গা সুন্দর করে রেডি করা আছে, যেখানে যে আপনারা চাইলে দূর থেকে যারা যাবে অনেকজন মিলে, তারা কিন্তু এরকম করে জায়গা বুকিং দিয়ে সুন্দর করে পিকনিকের মানে খাবার রান্নার ব্যাপারটা সব কিছুই এখানে মানে ব্যবস্থা আছে। খালি যে বুকিং দিতে হবে আর সেটা জায়গাটা সিলেক্ট করে নিতে হবে। যাই হোক, আমরা ওই দিকটা ঘুরে এসে একটু রেস্ট নিয়ে ঘুরে এসে তারপরে আবার একটু পেছনের দিকে আসলাম, মানে আস্তে আস্তে পেছনের দিকে আসছি। আর পেছনের দিকের এই যে এই ঝর্ণার ধারটা অনেক সুন্দর ছিল, খুবই ভালো লেগেছে এই পার্টটা। তারপরে এই যে আবার এদিকে একটু আসলাম, মানে আমি একটু খণ্ড খণ্ড করে ভিডিও করেছি, এত লং ভিডিও তো করা যাচ্ছে না, এত বড় এরিয়া এক ইয়েতে ভিডিও করে দেখানো অতটা সম্ভব না। আমি একটু একটু করে ভিডিও করেছি, এখানকার সৌন্দর্যগুলো একটু একটু করে আপনাদের সামনে তুলে ধরছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর পারলে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। যাই হোক, আমরা ঘোরাঘুরি শেষে দুপুরে খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। তারপরে আমরা এই যে একটা মাঠের মধ্যে এসে বিছানার চাদর নিয়ে এসেছিলাম, বিছিয়ে আমরা বসে পড়েছি। এখানে আমরা এখন খাওয়া দাওয়াটা সেরে নিব। তো আমরা বাসা থেকে যে খাবারগুলো নিয়ে এসেছিলাম সেটা এখন সবাই মিলে বসে খাচ্ছি। খুবই ভালো লেগেছে পিকনিকটা, আমরা সবাই এনজয় করেছি, খুবই উপভোগ করেছি, খুবই ভালো লেগেছে সত্যি কথা। মাঝখানে বাচ্চাদেরকে একটু রাইডসে ওঠানো হয়েছিল, এখানে বিভিন্ন রাইডস আছে যেগুলোতে বাচ্চাদেরকে ওঠানো হয়েছিল, তো ওরাও আনন্দ করেছে অনেক। তারপরে সবাই ক্লান্ত, এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন এখান থেকে রওনা দিয়ে দিব। যেহেতু আমরা দূর থেকে এসেছি, আমাদের তো আগে ভাগে বের হয়ে যেতে হবে। তো এই তো আমরা এখন যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার পেজের এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।